আরব দিসম রেনা কাহনি আরবি পার্সি তেনা বুটে পুঁথি আলিফ লয়লা দো ধারতি আয়মা মারাং মারাং পার্সিতে তে আড়াং ইংরেজিতে দ ইংরেজি তে দো অরাবিয়ান নাইটস বাংলা তে সহস্র এক আরব রজনের কাহিনি সে আর হো আয়মা আয়মা পার্সি নানা হুনের নিতুম তে ছাড়াও নোয়া কাহিনি করে না বারলেকান হাপাটি নামো আ মিটাং দো সেনা হড়কো লাগি মিটাং দো কাটি গিদ্রে সে হাই স্কুল পাপাড়হাও গিদ্রে কো লাগি কাহিনি করে জরম আসে হাহাড়া হাহা ঘটন বে ঘটন নিয়েলানা আনা সে মানুষ পাতীয় জাদু বির্দা সে বঙ্গ বরু কারধানিকে সদরকি করে মানুষ জিয়ান আড়গো রাখ সে না হুনা দুঃখ বিপদ সাহস আনা কারধানি কদরক মাহাশিগে হই হচ্চান কাহিনী করে সাউহে গুংহে যে অকা লাফাংতে রাখাব দারেয়া ওনা তো কাহিনী পড়াউ সে আজম রেগে আংগজ নামো আ সানাম কো জohar মিদ জলিয়াতুল মিদ দত্তোৱা কাহিনী আডি ছেদাই যুগৰে মিদ দিশমৰে মিদ জলিয়ই তাহে লেনা জলিয় আডিকে রেঙেগ গিয়া ඝারণজৰ আজৰেন এরা আর পেয়া গিদৰে কো তাহে উনি জলিয় রেঙেগ গৰে হয় उनियां मी हहा क्रिया खन बीस धाव जाल बपादा इनते जागे हाको को उनको छलिहा उनका संसार चला दो जाल गग करते समुद्र से हकू साबना पोलू दौ जालापादा जाल और के खान जमलिय केदा जाल आड़ी हमाल बुझेना जाल औरकाब तीन दड़े लगवाना যখন জালে গহর রাখাব কেদা মেনখান জাল রাখাব সঙ্গে মেন আহামা মুলিন গড এন তায় জাল রে মিটান হাকুগে বানু কোয়া রাখাব আকানা মিটান গজ গাধা হা হরম ইন তায়ম জাল আর ফার্চা কাতে দশার ধাও চাপাট কেদা নিয়ে ধাও হো এনাং লেখাগে হামাল বুঝেও খান জেলিও মনে কেদায় নিয়ে ধাও তো নিহত সেঁড়া সেঁড়া হাকুকো ঝালিয়ে কেন জাল রাপ সাংতে নিয়া দাব আশা নাই। তিন গান রকজ আর লসদ পেট ঠেকা রাখা জালীয় মলংরে চেটা এনতে হায় রে মলং তহে চড়িজ অক্টরে ওখানি উডলেন এহো আল্লাহ কি উপসতেম দা জাল আরুপ ফারচাতে নিয়ে নিয়া দাব জাল হামাল গে বুঝা উ বানুকা এখানে রকজ রসদ ধীরি ঢুঙ্গু কলিয়ে একালতে ও আস উতেরে নাই মনে কেদাই চর চাঁদো জানি তেহেন দাকা বাই হাটিং কাপ এরা রুয়াতে উপস তাহেন তাহেন হয়ে ধাও নামাজ করাও কেদাই নামাজ করাও যখন চর সেট কয়ক কাতে মেন কেদাই এ আল্লাহ তেহেন সারি গে কি উপস তেম দহলে ইং পন ধাও খন জাল বই গিডিয়া পে ধাও রে হাকুগে বই নামলেট কোয়া মুচা দাব জাল হাকুব ঝালি লেন আমার আলে গার্ঞ্জেন সামান তলে গুজা দায়াতে কাতে আল্লা হাকুম জলীয় নজ কোরও কত আল্লামুমতে মুচ ধাউলক জালে গিটি জাল অর কা জালমা নিয়া দাউ হামাল বুঝা আল্লা জন নিহত গে দাবসা মনে করে জাল ঘুটুতে অর রাখায় मेन खान मुचे धाव रे हो हाकु दो बांग को रकाप पकाना रकाप अकाना मिटांग तांबा रे ना कपड़ा कपड़ा तूल कते हमाल गया नेल ते मोने के दाय जानी सोना रूप काउडी से एटा धन दूरी कमेना यदि जहाना बांग हो ताहे ना नोआ कपड़ा आखरीन कते रे हो जहा काउडी नामुआ ओना तेगे तेहिन लेका घरन तो चलाओ गदोआ आदि सब थान ते नेल के दाय মোচা তো ঢাকনিতে এসেট মেনা আর ঢাকনি চেতন রে সোলেমান বাদশা নিতুম অল মেনা মোহর আটাও মেনা কপড়া ভিতরি রে চে মেনা ওনাᱧেল লাগি আডি সানা সরসা এনтая উনরে ছুরি ওড়ং কাতে জাহান লে কাতে গে ওনা ঢাকনিড়া লাগে তাই আর মোচা লাতার সেট কাতে রুকু কেদাই মেনখান চেহো বাং নুর লেনা মিন ঘড়ি তাইম ওনাখন গদলাগে ধুয়া ওড়ং এ হবে না কপরা চাপাদ গি কে সঙ্গী ন তিঙ্গ উস্তই ধুয়া উড রিমিল সাকপ এনতে সুমুদ্র ধারে রিমিল গে টাপাউ উতার মুচরে ধুয়া গেবগুব এনতে মারা উতর মত দত্তো আঠান ফোটেল রাখে না নকানেল বড়তে জলীয় বতরতে চাটো উতরায় দোত্ত আসমান সয়োগ জড় তিট মেন সোলেমান বাদশাহ মালি ইকে কিনে বারে নিয়ে থাও লেখা আর তো তিস হ আমার কথা বিরুদ্ধে চেদ গে বই কামিয়া দুতুয়া মোচা নংকান কথা আঞ্জম কাতে জেলিয়া হা বতর তিনে গান কম ন এনা সাহস কাতে লেই কে দাই হেদা হো দুতু চেদ কথা কম রড়ে দা সুলেমান বাদশা গজ একা নাই 12000 শর্মা হই এনা লাতার সে কয় কাতে জেলিয়া সে হিরকমে তে কয় কাতে আরা পুন ধারাতে মেন কে দাই আম রুতি মানি যদি আমার বোগেম খোঁজ আ তবে মান আতে কথাকে রড়মে এগ রি আলম উস্কুরাখানি আমার জীবন নাসাও তামা জেলিয়ে বতর বতর মেন তাই গেতে কড়াওয়াম ইন সমুদ্র দাঁড় ওয়ারকে মিয়া খাতে সার্হামা সঙ্গি কথা নিত ই জিউিম নাসা দোত্ত কটি লোকায় আপনি ইংেম ওয়ারকদি তবে তো আম

ইচ্ছার গাতাক দোত্ত কিন্তু সোলেমা কথা বঞ্চতে গেতে রগি কে তাঁবা কাতে কপড়ারে না মচা ঢাকন এসে আজতে সনের মোহর আটাব সুমুদ্র দ চাপাদ চাডো লিংয় আগাতে মহর হতে ইন ঢাকন পাটুক ছাড়া দারে বাংলান তি উ কিরিয় মিদ সাই সে ভিতরতে যাহাই ওয়ারিংয়া উঠ পাট কিসে বনওয়া মায়মা বিতাখান অকয় হাকে ওয়ারলি ই না কিরিয় কিনে নিয়া সাই সে উনি তো গোটা ধারতি পুরী মেনা দূরি মেনে গুপ্ত ধন করে হুদিং বাড়াই চাখান উকয় ওয়ারলিং তসার ধর কিরিয় কিন্তু নি রে যাহাই দোগে

জালিয়েলায় পারংত বানুত মনে মত খুন্দিদায় মেনায় আম গুজু গে তিন গুজ মারাংরে মান কথা বাড়াই স্বা সুলেমান বাদশাহা মোহরের ক্রিয়া এমাম সারি তলাম এম দত্ত ছাটপটাব লগনতে লাই চাই সায়ত মেয়া ই বিলম্ব বাংা জলীয় গুজ মার বাড়াই স্বাভাবিক আপি সারিগে নে কপরা ভিতরম আল্লাহতে ক্রিয়াতে লাইমে দত্তো মেন আল্লাহ ক্রিয়া সারিগে কপরা ভিতর রগেই তা জেলীয় মেদতে বংলেখান পত্র আমার নুনমার্মো নিন উজ কপরাকার সাহবলেন কানা অসম্ভব ব্যাপার জেলীয়থাতে দত্ত রগি কেদায়। তবে খান কেরমেতে দত্তো আর গোলাগে বদলে নাই আর বই বইতে সাম ধ ধুয়া কপড়ার বলো চাবাই না বলো কত চেলে নিত পাম তো জেলীয় উসেরা ঢাকনতে কপড়া মচা গুরিজ সাহি আটাবায় এ বোকা দত্তো নিত নেলমে অকয় গজে ক ইন আরো নয় কপরা সুমুদ্রি চাপাদ চাডা আর চাই চিকা বড়াই নো কুমাতে চিলে হুল কে আর তিস ওয়ার রাখ দা চিলিয়া আজম কাতে দু তাহু রাগি কপরা ঢাকুব নাগে কটুখান ঢাকনরে সোলেমান বাদশাহমান মহর থাক হতে বাই চিকা দা

মবাগ জাগাদ জলীয় আপলেকান বিশাল ঘাতীয় পাতা দখান পারাঙ্গাম যদি না পাতা রাপাত জুনান অজা দুবান চতান জেলায় ব্যবহার আপ ইন চেতান অনকা বাম ব্যবহার ও কথা অপেমা মেন কেদায় রাজ জুনান দুবান চতান চদ ব্যবহারায় জলীয় উন কাহানি দত্তে কানা যা হোক কানা কাহানি দারাম তিসব আজমা কাহিনী লাই মু দায় যদি রাপাচ জুনান দুবান চতান বাই ব্যবহার কে তবে আল্লাহ উনি রুখিয় কে এ হো নির্মায়া দত্ত আমার ইা সগাই অনকাগে কানা আম যদি ই গগজ বাহড়া কোয়া আল্লাহ আমে রুখিয়ে কেমা ই কপরা সুমুদ্রি চাপাদ চাডুয়া দোত্তো বতর সাথলায় জলীয় বয়া দায়া কতক পারতিমাংে সারি ক্রিয়াতে আমার বঞ বাড়ি বরচম জাহাতে আম আডি আডি ধন দুরীবেন কিসাড় হয়ে দাঁড়া নয় আল্লাহ তি কিরিয়া জালীয় কপড়া ঢাকে এ রা দত্তো হান দাও গদলা ধুয়াতে উডং কাতে, কেটে ডাড় মাকার দত্ত মুঠের ঞাম সাং থেকে মিথ ফেয়েতে কপড়া দো তালা সমুদ্রে রে চাপাক চাদু গটকা দা মা কান্টার হর বতরে বতরে না দত্ত লাঁদা কাতে মেন কেদায় বতর বানুক তামা ইঞা কিরিয়ে ইন দহয় ইন দেলা ইন সাং হিজুক মে দত্ত মারাং মারাং তে তারা মিদি কেদায় জেলিয়ে আজা জাল গপ কাতে বতর তুলুজ হ দড়াতে উনি পাঁজা দেয়া। আড স ধটাং বুর মারা ডি পদ প হ হুং পন্যাার মার উতের বাঁ কিনামা বাঁধ নেলতে জলীয় আশা আশা গে বুঝা গত কে কা দারে কিন সেটের খান দত্তো আগথাতে জাল গিডি খান পুড আরা নীল আর সাং রং পন হাকু কালিয়ে না নুকুপন অরা নীল আর সাসাং রং রেন হাকুকোয়া দো আরম কাহনি মেনা অনা তায়ম তাইম দারাম যাহা 30 বন আজমা। দুত তো মেনকে দাই নুকু বাজার রে বাং আখরিন কাতে ইদি কাতে রাপাজ এম চালাই মে ইনে খানเก রাপাজ রিসকতে যাহা সিরকই এমামা অনা তেগে আমা মলং আচুরোয়া দিনম হেত কাতে মিঠাও সুমং জাল গিডি কাতে জাগে ম냠 কোয়া অনা তাগে রাত পাটেম কিছেড়োয়া সাবধান লালসতে মিথ্যাও খন জাল আর আলম চাপা দা চাপাত লেখানে আডি মারাং বাড়ি হুয়ুতামা নিয়ে মেন তোরাগে দৈত্য জিলিহা মে সামাংখনে ছানে না নোয়া কাহিনী দো নডেগে মুচেতে না জোহার